মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা, ইসলামের মূল সনদ হচ্ছে 30 পারা কোরআন। এই কোরআনকে আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, আমরা সবাই তো মুত্তাকি না, সবাই মুত্তাকি? গুনাহগার আছি না? তো বাকি মুসলমান যারা, তাদেরকে কি কোরআন হেদায়েত করবে না? প্রশ্ন আসে তো। এটার জবাব আল্লাহ অন্যত্র দিয়েছেন।
ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين।
প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমি কোরআন নাজিল করেছি তিবিয়ানাল লিকুল্লি শাই, সবকিছু সুস্পষ্ট বয়ান হিসেবে, বলেন সুবহানাল্লাহ। ওয়া হুদাও ওয়া রাহমা, হেদায়েতকারী হিসেবে, রহমত হিসেবে, ওয়া বুশরা লিল মুসলিমিন, পৃথিবীর সকল মুসলমানের জন্য সুসংবাদের বাহন হিসেবে, বলেন সুবহানাল্লাহ। তো শুরুতে আল্লাহ বললেন হুদাল লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আরেক জায়গায় বললেন কোরআন হুদাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য পথ প্রদর্শক। এখন প্রশ্ন আসে, যারা মুসলমানও হয় নাই, কাফের মুশরিক বেঈমান অমুসলিম, তারা কি কোরআন থেকে হেদায়েত পাবে না? আরে কথা বলেন, প্রশ্ন তো আসে, আল্লাহ জবাব দিচ্ছেন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস।
রমজান মাস, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, এ কোরআন হুদাল লিন-নাস, পৃথিবীর সকল যুগের, দেশের, বর্ণের, বংশের মানুষের জন্য হেদায়েতকারী, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ অমুসলিম, মুসলিম, আস্তিক, নাস্তিক, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, পৃথিবীতে যত মানুষ আসবে, এসেছে, আসবে, সবার জন্য কোরআন হচ্ছে হেদায়েতকারী, বলেন সুবহানাল্লাহ। তা আমরা তিনটা কথা পেলাম। কয়টা কথা? এদিক তাকান, কয়টা কথা? কোরআন হুদাল লিল মুত্তাকিন, কোরআন হুদাল লিল মুসলিমিন, কোরআন হুদাল লিন নাস। মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, সকল মুসলিমের জন্য পথ প্রদর্শক, সকল মানুষের জন্য পথ প্রদর্শক। তো প্রশ্ন আসে, শুরুতেই তো আল্লাহ বলতে পারতেন আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিন নাস।
হুদাল্লিন নাস বললে যারা মুত্তাকি, যারা মুত্তাকি না, যারা মুসলিম, যারা মুসলিম না, নাস বললে মানুষ বললে সবাই তো তার মধ্যে থাকতো। কিন্তু তিনি ক্লাসিফাইড কেন করেছেন? তিনটা শ্রেণী কেন করছে? এটার জবাব দিয়েছেন আল্লামা কাজী বায়জাবি। তিনি বলেন, পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর কোরআন থেকে যতটুকু হেদায়েত পাবে তার চেয়ে বেশি হেদায়েত পাবে মুমিন মুসলমানেরা। সবচেয়ে বেশি আল্লাহর কোরআনের হেদায়েতে ধন্য হবে তারা, মুসলমানদের মধ্যে যারা মুত্তাকি হয়ে পরহেজগার হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তিনটা ক্লাস করে দিয়েছেন,
হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিন নাস। এখন আমরা কোন ক্লাসে ঢুকবো বলতে পারলেন না। যদি আল্লাহর কোরআনের 100% হেদায়েত চান, কি হইতে হবে? মানুষ তো আছি, শুধু মুসলিমিন হব না টপ ক্লাসের মুসলিমিন হব? ওই টপ ক্লাসের মুসলিমিনকে বলা হয় মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই দুনিয়ার কল্যাণ সমৃদ্ধি, এই দুনিয়ার সমস্ত কল্যাণ সমৃদ্ধির মূলেও রয়েছে তাকওয়া। পরকালে হিসাব নিকাশের পর আল্লাহর জান্নাতে মুত্তাকি বান্দাদেরকে আল্লাহ তাআলা বিনা আযাবে জান্নাত দিবেন, জান্নাতের উঁচু মাকাম দান করবেন। সেজন্য যদি বলা হয় পৃথিবীতে সফল মানুষকে, সে লোকটাই সফল যে ব্যক্তি ঈমান এনে মুসলিম হয়েছে।